নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি একদম জার্মানি থেকে। তো জার্মানিতে ফিরে এসেই একদম ডেলি লাইফে আমাদের ফিরে যেতে হয়েছে খুব জলদি জলদি। আর আজকে আমাদের এখানে একটা স্পেশাল ইভেন্টও আছে, diwali পার্টি। তো সেখানেই আজকে যাব। আর সেখানে কেমন কি আয়োজন করা হলো সব কিছু নিয়েই আজকের এই ব্লগে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। রান্নাঘরের সামনে থেকেই যে রাস্তাটা দেখা যায় সেই রাস্তাটা আজকে একটু সকাল থেকেই দেখে যাচ্ছি। খুব ভালো আজকে ওয়েদার, অনেক দিন পর খুব সুন্দর রোদ উঠেছে। আর একটা জিনিস দেখাই, আমি ফ্রিজে কয়েকটা আমার গাছের টমেটো রেখে গেছিলাম, সেগুলো এসে দেখছি প্রায় একটা বাদ দিয়ে বাকিগুলো একদম পেকে গেছে। তো ভাবলাম এগুলো দিয়ে আজকে একটু রান্না করব। তো সেই জন্যই একটু রাস্তার সামনে দাঁড়িয়ে আছি এই রান্নাটা শুরু করব বলে। তো ইন্ডিয়াতে গিয়ে অনেক মাছ মাংস তো খাওয়া হয়েছে, তো এখানে এসে প্রথমেই মনে হলো না আজকে একটুখানি আলুর দম খাবো। আর আলুর দমটা একদম পাতলা করে করছি, দোকান থেকে ছোট ছোট আলু কিনে এনেছি, সেগুলো দিয়ে রান্না করব। আর আমার যে গাছগুলো ছিল সেই গাছগুলোতে প্রচুর এবারে টমেটো হয়েছিল, আর বন্ধুবান্ধবদের দিয়ে গেছিলাম, তারাই কয়েকটা আমাকে টমেটো দিয়ে গিয়েছিল। তো সেগুলো তখন যাওয়ার আগে একদম খাওয়ার সময় হয়ে ওঠেনি, তো সেই জন্য ওই কাঁচা টমেটোগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর ফিরে এসে যখন ফ্রিজ খুললাম দেখলাম টমেটোগুলো একদম লাল পেকে গেছে। তো ভালোই হলো, গাছের টমেটোর একটু স্বাদ নিয়ে নেবো, আর আলুর দমে টমেটো দিলে তো ভালোই লাগে। তো চলুন এই রান্নাবান্না করে একটু বেরোবো আর আপনাদের সাথে গল্প করব যে আজকে এই diwali পার্টির কি কি আয়োজন সব করা হয়েছে আর কেনই বা যাচ্ছি এই diwali পার্টিতে, তো সব কিছু নিয়ে চলুন বেরিয়ে আপনাদের সাথে গল্প করছি। আমরা যেদিনকে এসেছি সেদিনকে রোদ ছিল, বাকি মাঝের একদিন না দুদিন বেশ খারাপ ওয়েদার ছিল। আজকে শনিবার, আর আজকে দেখছি ওয়েদারটা কি সুন্দর। তবে আজকে কিন্তু বেশ ঠান্ডা লাগছে অন্য দিনের তুলনায়। তবে আপনাদের যেটা বলছিলাম যে আজকে অ্যাকচুয়ালি আমাদের diwali পার্টি রয়েছে, যদিও কালী পুজো সামনের সপ্তাহে। তো কালী পুজো তো diwali এগুলো সব পরপর হয়, কিন্তু এই diwali ইভেন্টটা এক সপ্তাহ আগে হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদেরই যেখানকার লোকাল ইন্ডিয়ান মানুষজন আছে তারাই অ্যাকচুয়ালি আয়োজন করেছে একটা diwali মেলার। তো সেটা হচ্ছে আমাদেরই এখানকার কাছাকাছি, খুব কাছাকাছি নয়, মানে আমার বাড়ি থেকে মোটামুটি 40 মিনিট দূরে পাবলিক ট্রান্সপোর্টে। তো সেখানে একটা খুব বড় স্কুল আছে, সেই স্কুলেই এই diwali পার্টির আয়োজনটা করা হয়েছে। আজকে যেখানে diwali পার্টিটা হচ্ছে সেটা হচ্ছে নয়েজ বলে যে জায়গাটা। তো আমার বাড়ি থেকে সেখানে যেতে গেলে প্রথমে আমাকে ট্রাম নিতে হবে, তারপর নিতে হবে হচ্ছে ট্রেন, তারপরে হলো বাস। তো মোটামুটি 40 মিনিট লেগেই যাবে। আর আজকে এত ভালো ওয়েদার দিয়ে দিয়েছে, আর ভালোই বেশ ঠান্ডাও লাগছে। তো এখন ওই দেখুন ট্রেনটা আসছে, ট্রেনে করে যাব আর তারপরে বাসে যাব। তো চলুন একদম দেখা হবে কিন্তু ওই যে স্কুলের সামনেই।
এই যে স্কুলটা সেটা একটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ স্কুল। এটা একটা ইন্টারন্যাশনাল স্কুল। আর এটা বলতে পারেন এটা একটা ইংলিশ স্কুল। কারণ এখানকার যে লোকাল স্কুল হয়, পাবলিক স্কুলগুলো হয়, সেগুলো কিন্তু মেনলি জার্মান ভাষায় পড়ানো হয়। কিন্তু এই স্কুলটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুল, সেজন্য এখানে ইংলিশে পড়ানো হয়। আর এটার কস্ট কিন্তু বেশ বেশি, মানে বলতে পারেন এটা একটা প্রাইভেট স্কুল। আর এখানে সবাই কিন্তু প্রাইভেট স্কুলে পড়ায় না, কারণ এর খরচ প্রচুর বেশি। আর আমাদের দেশে যেমন প্রাইভেট স্কুল প্রচুর বেশি, কিন্তু এদেশে আপনি প্রাইভেট স্কুল চট করে খুঁজে পাবেন না। মানে ডুসেলডর্ফে ধরুন একটা আছে, নয়েসে একটা আছে, মানে অনেক দূরে দূরে পাবলিক স্কুলগুলো রয়েছে। তো যেটা বলছিলাম, তো এই পাবলিক স্কুলেই অ্যাকচুয়ালি এখানকার ইন্ডিয়ানরা মিলে এই diwali মেলাটার আয়োজন করেছে। তবে এখানে আসার আমার একটা উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদেরই বন্ধু অনিশা এখানে একটা সুন্দর ফুড স্টল দিয়েছে। আর সেই ফুড স্টলটা হচ্ছে ফুচকা, চুরমুর, পাপড়ি চাট এই সবের আর কি স্টল দিয়েছে। তো আমাকে কালকে রাত্রিরে ফোন করে বলল যে প্লিজ আসিস, দেখবি ভালো লাগবে। তো এখানে এসে দেখলাম খুব সুন্দর সাজিয়েছে ভেতরটা, আর এর ভেতরটা এত সুন্দর। আর এখানে এসে দেখলাম খুব সুন্দর লোকজন সাজুগুজু করেও এসেছে। আর এখানে অনেক রকম স্টল বসেছে, কেউ মেহেন্দির স্টল বসিয়েছে, কেউ বা সুন্দর সুন্দর আর্ট অ্যান্ড ক্রাফটের যে স্টলগুলো হয় সেটা বসিয়েছে। তবে ফুড স্টলই বেশি। তবে ইন্ডিয়ান যা যা দরকার, ধরুন ওই চুড়ি, দুল, এগুলোরও কিন্তু যথেষ্ট স্টল বসেছে। আর এই জায়গাটা খুব সুন্দর, যদিও এটা আমি প্রথমবার এলাম আর এই স্কুলের নাম অনেকবার শুনেছি, বিশাল বড় স্কুল। আর এখানে এসে দেখি যে আমার বন্ধুর যে স্টলটা বসেছে, সেই স্টলটা বসার আগে দেখলাম আরও অনেকগুলো সুন্দর সুন্দর খাবারের স্টল বসেছে। কেউ কেকের স্টল দিয়েছে, কেউ বা গুজরাটি মিষ্টির স্টল দিয়েছে। তবে এটা যেহেতু ইন্ডিয়ানরা করেছে, তো সাউথ ইন্ডিয়ানরাও বেশ অনেকগুলো খাবারের স্টল দিয়েছে। আমি এসে গেছি অনিশাদের স্টলে। অনিশাদের স্টলে রয়েছে অনিশার বন্ধু পায়েল আর অনিশার বর সৌম্য। তোরা তিনজনে মিলে এই স্টলটা দিয়েছে। আর দেখছি সৌম্য প্রচণ্ড ব্যস্ত পাপড়ি চাট করতে। হ্যাঁ, সত্যি সত্যি পাপড়ি চাট বানাতে, অ্যাসেম্বল করতে সত্যিই খুব কষ্ট হয় যখন আর কি লোকজন চলে আসে। এই যে এদের খুব সুন্দর একটা মেনু করেছে, তো আমার খুব ইচ্ছা এখান থেকে কেসার লাসিটা ট্রাই করব, কারণ চুরমুর, পাপড়ি চাট এগুলো তো কলকাতা থেকে খেয়ে এসেছি, তবে ওটা খাওয়ার খুব একটা ইচ্ছা নেই। তবে এখানে দেখছি ওরা আম পাচক রেখেছে, খুব ভালো লাগলো দেখে। তো এখানে দেখলাম স্টলে প্রচণ্ড ভিড়, তো আমি একটু সামনের দিকে চলে গেলাম। সামনের দিকে দেখি একজন ভদ্রমহিলা সিঙ্গারা, ভেলপুরি এইসব রেখেছে। তো এগুলো খুব একটা খাওয়ার ইচ্ছা নেই, কারণ আমি দুপুরে একটু খাওয়া দাওয়া করেই এসেছি।
এদিকে দেখি সাউথ ইন্ডিয়ান একজন খুব সুন্দর স্টলটা সাজিয়েছে। আর এখানে ওনারা বানানা চিপস, তারপর আরও অনেক কিছু যেগুলো সাউথ ইন্ডিয়ান মিষ্টি, সেগুলো সব রেখেছে। ওই দোকান থেকেই আমি একটু ফিল্টার কফি নিলাম। আমার অ্যাকচুয়ালি ফিল্টার কফি ব্যাপারটা খুব ভালো লাগে, আর খেয়েও দেখলাম বেশ ভালো। তারপর অনিশাদের স্টলে এসে দেখি তখনও বেশ ভিড়। আসলে অন্য সব স্টলের থেকে দেখছি পাপড়ি চাট, চুরমুর এগুলো কিন্তু লোকজন বেশ ভালোই খাচ্ছে। আর মোটামুটি 10 ইউরোতে বেশ অনেকগুলো পিসই পাচ্ছে। তো অনেকক্ষণ ধরে ওর বানানোগুলো দেখছিলাম দেখছিলাম ও কত কি এনেছে, কারণ এগুলো তো সবই অ্যাসেম্বল করার ব্যাপার না। তো ওদের জিজ্ঞেস করলাম, ওরা প্রায় 600টার মতো ফুচকা ভেজে এনেছে। আর আমি যখন এই ভিডিওটা করছি তখন অলরেডি বাজে ওই 4টের মতো, আর তখনই না একটা থেকে যদিও শুরু হয়েছে, তো 1টা থেকে 4টের মধ্যে 600টা ফুচকা শেষ। এবং ফুচকাগুলো মেনলি ওদের দাহি ফুচকাতেও লাগছে বলে মোটামুটি দেখলাম ফুচকা একদম শেষ। শেষে পাপড়ি চাট রয়েছে আর চুরমুর রয়েছে। তারপর ওদের সাথে গল্প করতে করতে আরও বুঝতে পারলাম, ওদের দেখলাম শেষের দিকে ওদের চুরমুরও শেষ। তো মোটামুটি ওদের দারুণ বিক্রি হয়েছে। আর এদিকে সৌম্য আমাকে খুব সুন্দর একটা আলু কাবলি বানিয়ে দিয়েছে। আলু কাবলিটা এত টেস্টি হয়েছে, আমি বললাম আমাকে বেশি দিস না, তো অল্প পরিমাণে বানিয়ে দিয়েছে আর ভীষণ টেস্টি হয়েছে। তবে হ্যাঁ, আমি ওকে বললাম আমি কিন্তু তোর হাতে ওই যে লাস্সিটা, মানে কেশর পিস্তা লাস্সি, ওটা খাবো। তো এই যে সৌম্য আমাকে দিচ্ছে, দেখতে কিন্তু ভীষণ টেম্পটিং হয়েছে, আমার তো দারুণ লেগেছে। এবং আমি টেস্ট করে দেখলাম, বাহ, দুর্দান্ত হয়েছে। আর অনিশা বলল এখানে যে কেশরটা ইউজ করা হয়েছে সেটা নাকি অথেন্টিক কাশ্মীরের কেশর, ওর বাবা গিয়ে এনে দিয়েছিল, তো সেটা দিয়েই বানিয়েছে। সত্যি কেশর বা জাফরান যাই বলুন না কেন, এটার টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। তো এইসব খেয়ে দেয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। আর আরেকবার আমি আপনাদের বেরোনোর সময় দেখাই কি সুন্দর এখানে সাজানো হয়েছে। আর এদিকে স্কুলটাও একবার দেখিয়ে দিই। এটার নাম হচ্ছে ISR, খুব নামকরা স্কুল। জার্মানিতে মোটামুটি কয়েকটা জায়গাতে এই ISR school রয়েছে। তো চলুন এবার ফিরি। আর ফেরার সময় দেখছি অনেকে এখানে তো প্রোগ্রাম ছিল, নাচ গান এসব ছিল, তো তারা মোটামুটি বাড়ি ফিরছে। এখন 4:30-এর মতো বাজে। আর এই দেখুন আমি হাতে নিয়েছি একটু দুধ চা, এখানে বিক্রি হচ্ছিল 2 ইউরোতে। তো মনে হলো এই দুধ চা খেতে খেতেই বাড়ি ফিরি। তো আপনাদের মনেই হতে পারে যে আজকে চিকা বা দীপাঞ্জনের কেন ভিডিওতে দেখাইনি। অ্যাকচুয়ালি ওদেরকে নিয়ে আসেনি, ওরা আসতে চাইলো না, কারণ চিকা সবে এসেছে, ওর এখনও জেট ল্যাগ সেভাবে কাটেনি। আসলে মানে এই এতখানি যে জার্নি, সেই জার্নি করে বাচ্চারা তো একটু বেশি টায়ার্ড হয়ে যায়, ও একটুখানি বেশি ঘুমাচ্ছে, তো ভাবলাম থাক। আর এখানে টেম্পারেচারটাও কলকাতার থেকে অনেকটা আর কি কম, তো ভাবলাম থাক। আর যেহেতু আমার বান্ধবী অনিশা বারবার করে বলছিল দিওয়ালি পার্টিতে আসার জন্য, তো মনে হচ্ছিল আমি একা এসে একবার ঘুরে যাই, ওরও ভালো লাগবে। আর আমারও চারিদিক এই যে সুন্দর পরিবেশ, অনেকদিন পর এলাম, এগুলো দেখেও ভালো লাগবে। তো এই কারণেই ওদেরকে আনিনি। আর এটা যেহেতু এটা ফল সিজন, তো দেখতেই পাচ্ছেন রাস্তায় কেমন কত পাতা পড়ে আছে, শুকনো পাতা। আস্তে আস্তে যত শীতকালের দিকে যাবে, গাছের এই যে পাতাগুলো যেগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ঝরে যাবে। তো সেগুলো নিয়েও পরবর্তীকালে আরও ভিডিও করব, আপনাদেরকে দেখাবো এই ফল সিজনে জার্মানি কেমন লাগে। তো চলুন, আমি এখানে দাঁড়িয়ে আছি, একটু পরেই বাস চলে আসবে। আর আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।